চাঁদপুরের এরপর প্রাক্তন কর্মাধ্যক্ষ পরিমল মোজাহেল। অরিজিৎ নস্করকে রফিক ভাই বরণ করে নিচ্ছেন। চাঁদপুর গ্রাম পঞ্চায়েত। শাহানুর মোল্লা, শাহানুর মোল্লাকে বরণ করে নিচ্ছেন ফিরোজ ভাই।
গিট মাল দেন। মালই তাড়াতাড়ি বাড়াবে। হ্যাঁ,
ধন্যবাদ। এরপর আমরা বরণ করে নিচ্ছি লস্কর, টুটুন গাজী এবং শশাঙ্ক মণ্ডল।
ওই দিকে তাকা।
ধন্যবাদ। পলাশ মণ্ডল, পলাশ, ধন্যবাদ।
বাহার থেকে আরম্ভ করে সবাইকে অভিনন্দন।
ধন্যবাদ। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করবেন বিধাননগর পৌর নিগমের 5 নম্বর।
এছাড়া 2 নম্বর ওয়ার্ডের পৌরমাতা এমএমআইসি বিধাননগর কর্পোরেশন রহিমাদি রয়েছে, এমএমআইসি ভট্টাচার্য রয়েছে। সর্বোপরি আমার তৃণমূল কংগ্রেসের ভাই বোনেরা যারা নিচে রয়েছে, প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন। অভিজিৎ এসছে জেলা থেকে।
উপস্থিত ছিলেন আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের আমাদের
সুবক্তা, তৃণমূল কংগ্রেসের নতুন প্রজন্মের। ধন্যবাদ।
এদিকে, এদিকে, এদিকে।
ধন্যবাদ। সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করবেন বিধাননগর পৌর নিগম।
ফুল এবং তার আনুষঙ্গিক যা আছে, এটা কিন্তু সেইটুকুই নয়, এটা ভালোটুকু। আচ্ছা, উত্তর।
যদিও আমাদের উত্তর 24 পরগনা জেলা সাংগঠনিকভাবে ভাগ করা হয়েছে, তবুও সমাজ চক্রবর্তী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। একটু সমগ্র জেলার যিনি যুব নেতা আর যুব নেতৃত্বের প্রশ্নে ধন্যবাদ দেবরাজ চক্রবর্তী, অত্যন্ত জনপ্রিয়। আচ্ছা, আমি একটু নামগুলো বলে দিচ্ছি। সেবাদানের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় বিধায়ক, অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি। করে ঘুরে আসবেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, সমস্ত কিছু আমাদের আছে, কিন্তু পৃথিবীর সব থেকে বড় মানুষ সত্যি কথা, আমাকে এই পৃথিবী থেকে সমস্ত পরিকাঠামোটা আমাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় বা ডাক্তারখানায় বা ডিসপেন্সারি যেটা বলা হয় সেখানে থাকে না, তার জন্য হসপিটাল।
এই জানে স্টার্ট করে দিও না, চলে আসে না। এই গিয়ার দিয়ে দিও না, চলে আসবে।
ওই পাশে যা, তুই ওই পাশে যা। এই দাঁড়া দাঁড়া, এই বার তুই ওটা যা না, ভিতরে বস না, ওইটা দিকে বস, ওই পাশে যা, ওই পাশে যা না।
এই বাদ দাও, এই প্রধানে বসতে দাও।
হারমন বাবু, আমাদের ছেলেরা যাচ্ছে, খাবার রেডি করো।
ওইদিকে যাও, ভাবলো ওইদিকে যাও একটু।
হ্যালো, আপনারাও অজিত মানে অযৌক্তিক ঠেলাঠেলি করবেন না।
পাশে যদি বিধায়ক থাকে, তাপস চট্টোপাধ্যায়ের হাত, দাদার হাত, সেখানে তো দাদার থেকেই তো শিখছি। দাদা পাশে থাকা মানে আমাদের জোর চলে আসে।
দাদা কিন্তু আজকে একটা জিনিস শিখে গেল তোমার কাছ থেকে, স্বীকার করলো।
এই যে অ্যাম্বুলেন্সের তেল নেওয়া হবে না, এই একেবারে নিউ টাউনে বলুন, বিভিন্ন
না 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 না, আমি দাদার থেকেই। বিপদে পড়ে কারো শরীর খারাপ হয়, সে টাকা আমাদের চাইতেই খারাপ লাগে। আমি অনেক জায়গায় যখনই শরীর খারাপ এখানে কারোর হয়, এই দুদিন আগে পল্টাদাকে ফোন করে অ্যাম্বুলেন্স ডাকিয়েছিলাম, সে বেচারা ওখানে যাওয়ার পরে খুঁজে পাচ্ছে না ওকে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমাকে ফোন করছে যে দাদা ওকে খুঁজে পাচ্ছি না। দেখুন ওদের মাথা ঠিক থাকে না। ওই জন্য আমরা চিন্তাভাবনা করেছি যে দেখুন একটা অসহায় যখন বিপদে পড়ে না, একটা মানুষ শরীর খারাপ হয়, তার কাছে টাকা চাওয়াটাও আমাদের নিজেদের খারাপ লাগে। আবার এই কোভিডের সময় যেভাবে মানুষ বিপদে পড়েছিল, আমার দুই বন্ধুকে হারিয়েছি, আমার সঙ্গে ছিল দুই বন্ধুকে হারিয়েছি, সেই থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে একটা অ্যাম্বুলেন্স নেবো কিন্তু মানুষের জন্য পুরো ফ্রিতে। ওই প্রতিজ্ঞাটা আজকে রাজনৈতিকভাবে আমি মনে করি আমি সফল।
এরকম করে সাহস করে আমি ঘোষণা করার সাহস পাই, যেটা বাহার দেখালো, এটাই আমার সত্যিকারের স্বপ্ন। আমাকে নিয়ে আবার অনেকে বলে যে তাপস দা না সব দান দান করে দেয়। আমাকে মমতা ব্যানার্জি বলেছে তাপস স্যার যে কোনো ডিপার্টমেন্ট দেয় সব পয়সা করে দিয়ে দেয়। মানে মানে এটা ভালোবাসা, মানে খুব সুন্দর খুব সুন্দর সুন্দর মানে বিষয় কোনো করলো, এত সুন্দর ভাবে সত্যি গরিব মানুষ কোথায় পয়সা পাবে, এইটুকুতেই পারি। আমরা ধরুন আমাদের বিধানসভাতে যে কোনো মানে সব পঞ্চায়েতে পারবে না, যে পঞ্চায়েতগুলো ক্ষমতা আছে একটুখানি আমরা চেষ্টা করলে সারা মাসের তেল, সারা মাসের বিষয় আমিও দেখবো, আমিও এখানে ঘোষণা করলাম না, আমিও দেখবো যে মাসে কিছু তেল ওকে দেয়। সবাই গাড়ি তো আমাদের সরকারিভাবে চলবে, ওটা তেল আমি তেলটা এখানে দেখবো যে এই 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 অ্যাম্বুলেন্স যেহেতু আমি ওখানে কত কোনো পেট্রোল পাম্পে অনুরোধ করি, আমার ক্লাব থেকে তিনটে চলে, কিছু পেট্রোল পাম্পে তেল ওরা দেয় মাসে 10 লিটার ইত্যাদি করে, বলি ভাই একটু আমাদের সহযোগিতা করে। ওরা বুঝে গেছে যে এটা ভালোর জন্য দিচ্ছি। আমি দেখবো এখানে পেট্রোল পাম্পে যারা আছে অনুরোধ করবো যে দু একটা পেট্রোল পাম্প 10-20 লিটারও 10 লিটারও করে দেয়, তাহলেও বলবো ভালো ঘোষণা, মানে চিন্তা করা যায় না, এ মানে অভূতপূর্ব বাহার। মানে আমি কবিদের সময় প্রোগ্রাম হয়েছে, কবিতা আমাদের অনেক নাম ডাক হয়েছে, কিন্তু এখানে ও যা কবিদের করেছিল না সুজিত বোস এখনো বল, আর আজকেও দেখুন কম্বল দিচ্ছে, কম্বল দেওয়ার পর চিন্তা করা যায় না। লাইন দেখুন, আমি রাখার ভঙ্গিমাটা যে মানুষ আছে, যেমন হয় না যে বড় লোকদের জন্য সব জিনিসপত্র প্রসার করা আছে, যেন প্রসার করা আছে, এখানে মানুষকে ফুল, এই মানুষগুলো আমাদের কাছে ভগবান আল্লাহ, এদেরকে আমরা বিষয়গুলো করছি। এটা আমার কাছে এত ভালো লাগছে। নাহলে বস করুন আমি, নাহলে মানে আমার একদম স্কুলে গেছি, নারায়ণ স্কুল, হাইফাই স্কুল, আমি এগোতে না, আমি আমার মন পড়ে আছে এখানের জন্য, মানে মন পড়ে আছে কখন যাবো, কখন বিষয় করবো। সুজিত দা আসছে না, মনটা খারাপ হয়ে গেছে। সুজিত দা, আমি তো মনে করি আমি এখানকার কর্মী, আমি সবই জানি, কিন্তু সুজিত দা এরা সব যদি আমাদের মন্ত্রীরা খুব ভালো ধারণা আমাদের বিধানসভা সম্বন্ধে, আর সম্বন্ধে দেখুন বললো বা সুজিত দা একদিন অন্য কোনো প্রোগ্রাম বাড়া পুতুল, এটা খুবই ভালো। প্রধানও আমাদের একজন মহিলা প্রধান, খুব হাসি খুশি, তাকে নিয়েও মানে বিষয়, তাকে নিয়ে আমাদের কোনো সমস্যা, সে সুন্দরভাবে সবাইকে নিয়ে অ্যাডজাস্ট করে চলে। বা একটা নেতৃত্ব আমাদের অধ্যক্ষ পুতুল গাজী উপপ্রধান খুব ভালোভাবে এদের টিমটাই পুরো, আমি কার নাম বলবো, অঞ্চল সভাপতি সবাই মিলে একটা ভালোভাবে কাজ করেছেন। আজকে প্রোগ্রাম অভিভূত, আমি বাইকে জানারি আমার ক্লাব থেকে ওকে আমরা সংবর্ধনা দেবো। সংবর্ধনা করি, প্রতিদিন শিখি, প্রতিদিন শিখি, এটা এত সুন্দর শিখলাম চিন্তা করা যায় না। এই যে ঘোষণা করে দিল যে এরকম ব্যাপার, এবার আমিও গিয়ে ওখানে ঘোষণা করে দেবো যে যদি বাহারালি পারে তারপর সেটা 42 বছর ধরে আছি পড়াচ্ছিস, তো আমিও ফ্রিতে সেটা করে দেবো। শুধু বড় অ্যাম্বুলেন্সটা আইসিইউটা পারবো না, কারণ ওটা একটা অনেক কস্টলি, এমনি এটা করবো, এটা ভালো, এটা তো একটা খুব আমি নিই না কষ্ট, কিন্তু এটা সুন্দর ঘোষণা, মানে আমার খুব ভালো লেগেছে, মানে এটা এত ভালো লেগেছে। বাহার যদি মনে করে কোনো সময় অসুবিধা আছে আমি দেখবো, আমি বলছি আমি যে মাইনে পাই তার দিয়ে দানই করে দিই, মাইনে থেকে হাত তুলি না, ওই জন্য আমি ড্রাইভারের মাইনে ফাইনে আমি দরকার একটা কিছু দায়িত্ব নেবো, মানে এত সুন্দর মানুষের জন্য করছে, এটা তো আমাদের সরকারি ব্যাপার না। আমি যেটা সবাই গাড়ি সেটা সরকারিভাবেই চলবে, তাতে সরকারি মাইনে দেবে, পঞ্চায়েত মাইনে দেবে, ওগুলো একটা ইজি। এটা একটা ব্যক্তিগত প্রতিষ্ঠানকে চালানো, আমি দীর্ঘদিন ধরে এটা চালিয়েছি, আমার ক্লাবে তিনটে এ আছে, সবাই গাড়ি এরা জানে যে কোভিডের সময় আমাদের সবাই গাড়ি লোকে পেয়েছে, তখন তো হয় সবাই গাড়ির দিকে চাইতো না, সব খুবই অভিভূত আজকের প্রোগ্রাম, মানে কি বলবো ক্রিসমাসের যত এই বছরের শেষের এখন অব্দি বেস্ট প্রোগ্রাম, এখন অব্দি মানে 500 রক্তদান শিবির আমাদের এখানে মানে দুর্দান্তভাবে করে, বাহারের এই ক্যাপাসিটি আছে, বা আমার ক্লাবে একটা ভালো রক্তদান দেয়, বাহার টুটু সুন্দর রক্তদান আমাদের কাছে জানেন যে এটিএম কার্ডের মতো আমার পিপলস ব্লাড ব্যাংকের সঙ্গে, সরকারি ব্লাড ব্যাংকের সঙ্গে, যে আমার এখানে রক্ত না লাগলেই ওরা ফোন করে, জানে যে কোনো আজ অব্দি একটা ফোনও রিফিউজ করেনি। একটু নেগেটিভ হলে একটু সময় লাগে, আমরা এক ধরনের বিষয়গুলো করবো এবং আমরা সেটাকে রাখবো। আমাকে বিধানসভাতে সবাই ধরেছিল, আমাকে বিরোধী পক্ষের বিজেপির এমএলএ আছে, তারপর ওই এটিএম কার্ডটা কি কি ব্যাপার আমাকে জিজ্ঞেস করে, ওরা জিজ্ঞেস করে যেরকম ব্যাপার কি কি, আমরা মানুষকে বলবো যে এইরকমভাবে আমরা সব মিলে আছেন, আমাদের সবাই মিলে আসুন, আমরা নানাভাবে প্রোগ্রামটাকে আরো বেশি হাইলাইট করবো। আমার এখানেও একটু চলছে হাসপাতাল, একটু এ করা যায়। আমার যে নারায়ণপুরের হাসপাতালটা সেটা সম্পূর্ণভাবে একটা বড় হাসপাতালের দিকে যাচ্ছে, মানুষকে আমরা দিতে পারি। আমি তো অলরেডি ধরুন ডায়ালিসিস মেশিন দিয়েছি, আলট্রাসোনোগ্রাফি মেশিন দিয়েছি, এই ডাক্তার রূপা বলছিল যে দুটো আমার স্বাস্থ্যমন্ত্রীর সাথে কথা হচ্ছে, একটু মেশিনে একটু প্রবলেম হচ্ছে, ওটা একটু ঠিক করে নিলেই আমরা উদ্বোধন করবো। দেখবেন পরপর আমার এমএলএ দেখবেন না, আপনি এক মাসের মধ্যে 10টা 12টা উদ্বোধন পাবেন। পরশু দিন কল্যাণ লোদের ওখানে আমার এ দিয়েছি, চাঁদপুরে ধরুন দিয়েছি, দুটো অ্যাম্বুলেন্স অর্ডার হয়ে গেছে, রাজার বিষ্ণুপুরে 1 আর 2 টাকা পেয়ে গেছে, ওরা টেন্ডার করছে, এই সবাই গাড়ি উদ্বোধন করবে, চেক দিয়ে দিয়েছে। এবার গাড়ি দিলেই দেখবেন এমপির অ্যাম্বুলেন্স আর এমএলএর সব একসাথে উদ্বোধন হয়। প্রতিদিন আমাদের উদ্বোধনের প্রোগ্রামগুলো যাচ্ছে, মানুষ যাচ্ছে প্রতিদিন, প্রতিদিন আমাদের প্রোগ্রামগুলো একসাথে করছে। অনেক চাঁদপুর স্কুলকে দিয়েছি, মানে আর মানে রাজার বিশ্ববিদ্যালয় আমাদের ওই বলে আমাদের কাছে স্কুলকে দিয়েছি, মানে আমরা সব জায়গায় আমরা বিষয়টাকে রাখার চেষ্টা করছি। এটা সবসময় মানুষের দেখবেন আমি এই 1-1.5 মাসের মধ্যে 15 কোটিটা উদ্বোধন পাবো, 15 কোটিটা উদ্বোধন পাবো। মানুষের সাথে আমরা আছি। আজকে বাহারের programme best programme, best programme of the year এখন অব্দি, মানে 2024-এ অন্যতম best programme, one of the best programme. এই অ্যাচিভমেন্ট পুরস্কার ওকে আমি ক্লাব প্রতি বছর দেয়, এবছর বাহার আলীকে আমাদের পুরস্কার শুরু হবে, বাহার আলীকে দিয়ে সবাই পাবে পুরস্কার, বাহার আলীকে দিয়ে আমরা শুরু করবো এই পুরস্কার আমরা হাত দিয়ে।